হ্যালো বন্ধুরা, Grihini Sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা দেখে অনেকেই বুঝতে পারছো না, হ্যাঁ অবশ্যই বুঝতে পারার কথা না। তো এটা আমাদের প্রোগ্রাম হচ্ছে শরৎসদন বেহালার। তো আমাদের মানে কিছু দুস্থ ক্যান্সার বাচ্চাদের সাহায্যের জন্য আমরা একটা প্রোগ্রাম করে থাকি। তো এত সুন্দর প্রোগ্রাম হয়, তারই কিছু কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে। তার রিহারসাল চলছে আমাদের জোর কদমে। তো এই পুরোটার ক্রেডিট হচ্ছে পিয়ালি, ও তার সাথে আমরাও রয়েছি। পিয়ালি এত সুন্দর সবাইকে, ছোট থেকে বড় সবাইকে এত সুন্দরভাবে মানে নাচগুলো তৈরি করিয়ে দিয়েছে, সেই জন্য পিয়ালিকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো কিছু কিছু করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো অবশ্যই দেখো। তো ওটা তো আমি প্রোগ্রামটা দেখিয়ে দিলাম। আর এখানে দেখো নাচের ক্লাসে চলে আসছি, মানে মানে সারা বছর আমাদের সপ্তাহে একটা দিন আমাদের এই রিহার্সালটা থাকে। আর সবাই কিন্তু সমস্ত কাজ কর্ম সমস্ত কিছু বাড়ির সেরে, এখানে অনেকে আছে চাকরি করে, ব্যবসা করে, তো তারাও কিন্তু এই দু তিন ঘন্টা সময় আমরা দিই এত সুন্দর একটা প্রোগ্রামের জন্য। আর এখানে দেখো একদম পিয়ালির বাড়িতে সবাই চলে এসেছি, নাচের রিহারসাল চলছে। আর ও এত সুন্দর নাচগুলোর মানে ফিগারগুলো দেয়, সত্যি মানে খুবই ভালো লাগে। আর ওকে আমরা সত্যি মানি, ও যা বলে আমরা সেটা মেনে চলার চেষ্টা করি। তো চলো কিছু কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করি।
তোমরা আরেকজন তোলো।
কি আর একটু সরে যায় না কেন কাকলি ওর গায়ের মধ্যে?
ওই গান গাইবে না।
পিয়ালি কিন্তু দেখো এখানে গ্রুপ করে নিয়ে কিন্তু নাচটা শেখায়। তো এর আগের গ্রুপে তোমরা দেখলে, এবার এই গ্রুপে দেখো তো এত সুন্দরভাবে নাচটা তুলিয়ে দেয় না, পুরো মানে নাচের গানটা বন্ধুরা দিতে পারছি না, সত্যি ভেরি সরি। এত সুন্দর গান, মানে তোমরা শুনলে বুঝতে পারবে। কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এরপরে দেখো বন্ধুরা আমাদের গ্রুপ চলে এসেছি। তো এই এটা একটা আনন্দধারার ক্লাসিক্যাল নাচও শিখিয়েছে পিয়ালি, কিন্তু এটা এতটা টাফ না, মানে এখনও কিন্তু আমাদের পুরোটা তোলা হয়নি। তো এই দেখো আমরা কিছুটা তুলে পিয়ালিকে দেখাচ্ছি, সেটাও আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো বন্ধুরা, এখানে অনেকেই আছে কিন্তু এই ফার্স্ট টাইম নাচ করছে, কিন্তু কেউ কি বলবে বলো যে ফার্স্ট টাইম নাচ করছে? সত্যি শেখার যদি কোনো মানে আগ্রহ থাকে কিন্তু তার কোনো বয়সের কোনো ব্যাপার নেই, কিন্তু মনের একটা ইচ্ছা থাকলে কিন্তু সবাই করতে পারে। এখানে অনেকেই আছে কিন্তু ফার্স্ট টাইম করছে, আর এত সুন্দর করছে না সত্যি। এরপরে দেখো মেয়েরা চলে এসছে, তো ওদেরও প্র্যাকটিস হচ্ছে, ওদের তো অসুবিধা হয় না বন্ধুরা, ওরা তো নাচের সঙ্গে মানে যুক্তই আছে, তো ওরা খুবই সুন্দর নাচ করছে। তো এই দেখো এখানে আমার বড় মেয়ে রয়েছে, শ্রীযুক্তা রয়েছে, ওর বন্ধু, তো আরও অনেকে আছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে একটু জানিও বন্ধুরা কেমন হয়েছে।